আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চারিফালে যেটা মরুভূমি দেখতেছেন, চর অঞ্চলে আইছি আমি, আমার নানির বাড়িতে আইছি আমি। তে আমার নানির বাড়ি হচ্ছে দুইটা, তার মানে জানেন তো নদী ভাঙ্গা মানুষের মানে একবার এই জায়গায় মাটি ওঠে, একবার ওই জায়গায় মাটি ওঠে। কিন্তু আমার নানির বাড়ি হচ্ছে দুইটা, তার কারণ এই যে এই জায়গায় একটা আছে, এটা জায়গার নাম কি কেদা?
বজরলগা পার্ট 8।
এটা জায়গার নাম হচ্ছে বয়জের আলগা পার্ট 8। আর আমরা যে জায়গায় গেতেছি ওটার নাম হচ্ছে কি মারুয়ার চর না। আর মেন এটা কাগজপাতি জায়গার নাম হয়েছে বন্দিখানা না, বন্দিখানা করে কয় নাকি মানুষ।
ওই ওঠে
নদীর একুল ভাঙে উকুল গড়ে, যার বিটা যায় সে তো জানে তার মনে কত কষ্ট। তো এটাই বাস্তব কথা। দেখবেন চর অঞ্চলে যারা বসবাস করে, আজ না হয় কাল 5 বছর পর বা 10 বছর পর দেখবেন এবারে একবার মাটি ভাঙবো, বাড়ি ভাঙবো, আবার দেখবেন যে ওই মানুষটাই ওই পারে আবার মাটি ওঠে, ওই পারে আবার বাড়ি করে। এটাই বাস্তব কথা। মানুষ অনেক কষ্ট নিয়েও বসবাস করে, তার মানে এক জায়গায় বসবাস করতে করতে মানুষের একটা মায়া মহব্বত ধরে যায়। তবুও বাস্তব কথা যে নদী যদি ভাঙে সেই বাড়িঘর ভাঙে আবার ওপার যায় বসবাস করা লাগে। তে আজকে আমার নানির বাড়ি আর একটা আছে চরে, ওই জায়গায় মাটি উঠছে অনেক, ওই জায়গায় মানে বাড়ি করে এক মামা থাকে। তা আমার নানি গেতেছে, আমি গেতেছি, আর একটা আমার মামা তো গেতেছে, ওই যে আমার নানি আসতেছে। কিন্তু দুঃখের বিষয় হলো একটাই যে এই জায়গা দিয়া কোনো গাড়ি ঘোড়া বসবাস করে না, যে আমার নানিকে আড়াই আড়াই নিয়ে যাইতেছি, এটা খারাপ লাগে। গাড়ি হইলে কি আর কি ভালো লাগতো। এই রোদের মধ্যে গেতেছি সকাল সকাল থেকে বাড়ামু বাড়ামু করে, এখন বেলা মনে হয় 12টাই বাজে। এই যে আমার একটা মামাতো ভাই, এই যে দেখেন ছোট, দেখেন লুঙ্গি বেঁধেছে। তার কারণ লুঙ্গি পেন্দার উদ্দেশ্যটা হলো এই জায়গায় ভালো কাপড় চোপড় পিনতে আপনারা রাস্তা দিয়ে যাওয়ার পারবেন না। তার কারণ এইরকম ধুলাবালু ধারণার বাইরে, লুঙ্গি পিনদিলে কি একটু সেফ থাকা যায়।
আবার
যদি একটা লং প্যান্ট পিনদেন, এটা যদি চলাফেরা করেন, মানে আজকে যদি পেন দেন ধরেন যে বিকেলে ধুয়ে দেন এইরকম পরিস্থিতি, মানে আর ট্রেক্টরে মানে রাস্তাগুলো খুব খারাপ করছে।
আর যে গরম
খালি বালু আর তোলা। এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখা যায় নাকি জানি না, এই দেখছেন। তার মানে লং প্যান্ট পিনতে এখানে কোনো কামই নেই।
এই মহিষটা যে দেখতেছেন, এই মহিষটা ভাবতেছেন যে কোনো বেমার আছে বা কিচ্ছু নাই, তার মানে ওই সময় ধান কাটাকাটি লাগবো আর কি, সিজন আছিল, তার জন্য এই মহিষটাকে একটা ভিটামিন হুই দেওয়ার জন্য মানে সবাই ধরা পাড়া করতেছে। তা আমিও হাতে ধরছিলাম। আর এই যে এক বাইরে দেখাইছে দেন, এই ভাই মানে আর কি শোলা নিয়ে আসতেছে ঘোড়ার গাড়ি দিয়ে, এটা একটা অনেক মজার ব্যাপার। কিন্তু এই জায়গায় কোনো জিনিসের অভাব নাই, মানে খড়ি কন চিটাই কন। আর এই যে দেখেন ঘোড়ার গাড়ি বোঝাই করে খোলা নিয়ে আসতেছে। আর একটা এই যে ছোট ভাই একটা পাশে দেখেন ঝুগলি মারতেছে। তো মানুষের দেখেন টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু মানুষ অনেক আনন্দ ফুর্তি থাকে, এই মানুষগুলো দেখলে বোঝা যায়।
আগে তাহলে পুরা এখানে ই আসলো নদী একবারে,
একবার নদী নাও নেহার নাই রাস্তা করে বুনতে নাই
আর সেই নদী এখন চর হয়ে গেছে, আইডে জানা কেন। কত বছর আগের কথা তাও জানি?
ভাই ওই মাথা ভরে যাচ্ছিল না, মাথা ভরে বাঁধিয়েছে দেখলাম।
হ্যাঁ দেখছিলাম, ওটা ভেঙে গেছে দেখছিলাম।
ছিল
তা কত বছর আগে এখান থেকে পুরা বড় নদী আছিল? 20 বছর।
আমরা 10 বছর ধরে অনেক গেছি, 12 বছর ধরে অনেক গেছি, তাহলে 12 বছর আরো তাদের যে মানে বাড়ি থাকলাম ওখানে 7-8 বছর, 15 বছর হয়েছে।
আর এখন ইন্ডিয়া মানুষ আবাদ করে খাইতেছে, বাড়ি ঘর করছে না, এত পানি আছিল না।
শব্দ করছে ডরে। আর কুমির কুমির খালি যখন ফুসফুস যাস নাই,
নদীর বিকাশ শেষ।
কুমির দেখি নাই তো এখনো।
কালা কুকুরা মোষের মতো খালি ফুসফুস করে
ও অন্য কুমির দেখছি পানির মধ্যে যেই করে, শিশু অনেক শিশু কয় না কুমির কোনা তো, কুমির সে মানুষ খায়।
শিশুটা মানুষটা দেখছি আমরা।
ভিডিওটা আমার অনেক আগের করা, আর করা রোদের মধ্যে আমরা গেতেছি আইডিয়া, কিন্তু আইডিয়া যেতে যেতে মানে হরান হয়ে গেছে গিয়া, হাঁপাই গেছে। আমার কথা শুনে বুঝতে পারবেন, আমার নানিও মানে দেখবেন যে ভিডিওর মধ্যে হাঁপাই গেছে।
এ ধানা ধানা এ কখন মাছটা জাতি খেলা না এখন
এখন মারতেছি এই যে আমার নানি, আমি আর আমার একটা মামাতো ভাই, মানে আমার নানি বাড়িতে আছি। আমার নানি বাড়ি হলো এখানে দুইটা, একটা হলো এই জায়গায়, আর জানেন তো চর এলাকার মানুষের মাটি মানে নদী করলে একবার ভাঙ্গে আর একবার ওমরা মাটি তোলে। তা আমার মামা থাকে ওই চরে, ওই জায়গায় গেছিলাম
মারো স্যার মেসপাড়া কলসাভাঙ্গা
মারুয়ার চর বয়জাল গাড়িটা পার্ট 8। তা আমার নানি গেছিলো হাতে, আমি গেছিলাম।
আমার মায়ের পরে আমার নানি, আমি জানি না সবার নানি কিরম হয় জানি না, কিন্তু আমার নানি আঙ্গুরে এরকম আদর ভালোবাসা দিছে জীবনে, আজ পর্যন্ত পুরো আদর করে, পুরো ভালোবাসে। তা আমার নানির জন্য সবাই দোয়া করবেন, আমার নানির জন্য শরীর সব ভালো থাকে,
কি মানুষ এক মোবাইল
আল্লাহ জানি ইমানের সাথ জানি আল্লাহ নেয়,
কে জান জানে কে জান জানে না।
আল্লাহ জানি
বাবা ঘুমাইছি ওখানে জান আল্লাহ নিয়ে যায়।
আল্লাহ জানি বলো না না মোর বাগা তুমি আহানি, আমি তো দোয়া করি আল্লাহ গেলে আরও তুমি মেলা বছর বাঁচো।
আরে
তো আমার নানির জন্য সবাই দোয়া করবেন। আমার নানি কোনো দিন মিশা কথা কয় না, কোনো জিনিস কোনো কিছু করে না, কিন্তু আমার নানি 5 ওয়াক্ত নামাজ পড়ে। মানে আমার নানি অত আটতে পারে না, মানে মেলা দূর রাস্তা তো, এই জায়গাটা তো গাড়ি মোটর চলাফেরা করে না। আমার না মা আমার বাড়ির থেকে যে সবজি দিয়ে দিছে, মানে সবজি এই ছোটো ভাই একদিন নেওয়া হয়, ছোটো ভাই নিবারও চায় না, ভার নাগে বলে, তার জন্য নানি কিছু কমাইতেছে সবজি আর কি, ফালা দিতেছে। আর আমার নানি আটতে আটতে অল্প মানে অল্প হরান হয়েছে, হাঁপাইয়া গেছে, তো অল্প করলাম তাহলে জিরে নই আর কিছু জিনিস ফালাইয়া দিই। আসে গা আসুক আগে দা
মেলা দিয়ে পাতল হইলো তাও।
পাতল এলো নিবি কিন্তু এবার।
হ্যাঁ মেলা দিয়ে পাতল হয়েছে এখন থাকলে
তো এই চর অঞ্চলের মানুষ খুব সহজ সরল, এটা দিশে এখানে আসবেন অনেক চলাফেরা করবেন না, এখানে না মিশলি বোঝা যায় না যে এরা কতটা ভালো মানুষ। আচ্ছা নানি, এখানে তো গাড়ি মোটর চলার ই নাই না। আচ্ছা ধরো একটা আল্লাহ না করুক, ধরো একটা মানুষের ডেলিভারি হইলো বা কোনো ব্যায়াম দিল, তাহলে হ্যাঁ কিবা করে ইনা জায়গা থেকে নিয়ে যায় ডাক্তারখানা, টাউন তো মেলা দূরে।
না। আল্লাহ ফোনে ফোনে এখন ফোন হয়েছে না, ফোনে ফোনে এখন যায়। এখন
ফোনে মনে তো ধরো একজন ডেলিভারি অসুখ হইলো এরকম আড়াখানা চলা নাই তো গাড়ি নাই, তাহলে কিবা করে নিয়ে যাবো ইনা জায়গা থেকে?
আঙুর বই না আনলাম ধরা ফাঁকড়া করে তুমি আসল ডাক দিলাম, ধরা ফাঁকড়া করে আইনা তুইলা হসপিটালে পাঠাইলাম।
তার মানে ই করে যে আগে যে ইনা জায়গায় যে বা ধরো 5 বছর 10 বছর আগে যে হিন্দা মানুষ এতে এরকম অবস্থা তো হয়েছে না, হ্যাঁ কিবা করে নিয়ে গেছে গাড়ি মোটর তো নাই, যে ঠাঙ্গি করে নিয়ে গেছে
হসপিটালে এক সপ্তাহ থেকে সঙ্গে করে হে সহি বাই করছে বাস সহি বাই করে সঙ্গে করে চারজন করে মানুষ দুজন করে নিচ্ছে।
দেখছেন। তার মানে দেখেন এখানে তো গাড়ি মোটর চলার কোনো ই নাই। তে যদি মানুষ কোনো এরকম অসুস্থ হয় বা ডেলিভারি কোনো যদি ই হয়, মানে যে কিরম করে নেওয়া যায় যে ধরেন খাট বা চৌকি যেটাই হোক, মানুষ কি করে ঘাড়ে করে, মানে যে ব্যক্তি অসুস্থ হয়েছে হ্যাঁ খাটের মধ্যে হুয়াইয়া ঘাড়ে করে নিয়ে যায়, মানে যত দূর আর কি গাড়ির আসার ই নাই, শ্যালো, তাও গাড়ির ই আসলো না কিন্তু শ্যালো বা নাও ইনা তো নিয়ে গেছে।
তুলবো গাড়ি তুলবো।
তো নানি তে আর একটা কথা কই যে দেখেন সবারই কপাল, দাদি দাদা নানি নানা সবারই কপালে জোটে না। তে আমি আল্লাহগুলো আমার নানা নানি পাইছিলাম, কিন্তু আমার দাদা দাদি পাইনি, আমি দেখি নাই। কিন্তু আমার নানা নানি
করে কও।
নানি এই ভিডিও তো মেলা মাসে দেখবো না না হনো আমি কি কই, আমার নানি মানে কইতেছে যে নানি বুঝতেছে না যে আমি ভিডিও করতেছি, নানি কইতেছে মাসিক দেখাইস না, মানে এরকম ইনা মানুষ এরকম যে পর্দাশীল, মানে কোনো মাসের সামনে আসপাশে না।
হ্যাঁ দেখাস না,
তো কিন্তু আমি ভিডিওটা রেখে দিলাম একটা স্মৃতি হিসাবে আমার নানির হাতে, মানে আর হাইত মদের কথা না, দোয়া করবেন আমার নানি জানি আর মেলা দিন বাঁচে। কিন্তু আমি রাখলাম ভিডিওটা, মানে মানুষ এখন কি ভাবেন জানি না, ভিডিওটা রাখলাম আমি আমার স্মৃতি হিসাবে আর কি আমার হাতে। তো নানি এই ভিডিও তো তাও দেখবো মেলা মাসে না,
দেখবো হ্যাঁ তো গেলাম যে দেখাস না।
তখন আমি এটা তো আমি রাখিয়ে দিলাম, এটা মানুষ কিছু করবো না।
এই যে মল্লিকালা দোয়াবো মাসে দেখবো না, এই যে পর্দা।
না শোনো আলাই বেলাই না, আমি কি কখনো নানি এই ভিডিও তো যারা দেখবো না, তে তুমি আমার জন্য মাসের কাছে কি কও, দোয়া করে রাখো যে আমার জন্য।
হুম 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 দোয়া করে কমু আল্লাহ জানি হাত বাড়া দেয়, মাসে 10 জনের সম্মান দিব, 10 জনের সম্মান আঁকবো, তোমরাও সম্মান দিবে, বেশি ভালো পাবো। 10খানে খাবা, এখানে গীত গাবা, বেশি ভালো পাবো।
আর যারা যারা আমার ভিডিও দেখে তাদের জন্য কি করবা, মেলা মাসে মানে ভিডিও দেখে বুঝছো, চ্যাংরা চিংড়ি, তার জন্য কি করবা তুমি, যারা তারা যেন ভালো থাকে না পর্দা।
হ্যাঁ ভিডিও দেখে ভালো থাকে, বেশি জন সম্মান দেয়, বেশি জন ভালো পায়। খুশি গেছে কাপড় মধ্যে কি
আর বেহের বাপ নানি যার যার এই যে বাপ মা বাইসা আছে তাদের বে বেটা পোয়াই পোলা ফান যে আছে, বাপ মায়ের জন্য কি করবা, যে বেহের বাপ মায়ের জানি ভালো রাখে
কও দোয়া করে দেন আগে, দোয়া আশীর্বাদ করে দেন আগে, আল্লাহ বেশি বাসি বানাবা, জানাত বাসি বানাবা, কব্বর আলো আকবা, ফুল সারাত পার করবা,
আর বেহের বাপ মায়ের জানি কষ্ট দেয় না নাকি কো।
কষ্ট দেন দোয়া আশীর্বাদ করে বেশি বাসি বানাবা, আল্লাহ জানি বেড়া বেড়ি দোয়া করে থিয়া যায়, ভালো ভালো চলা হারে খাওয়া হারে খাদ্য খানা আল্লাহ জানি মা পায়।
মানে এদুল্লা চাই আও ভিডিও মধ্যে এদুল্লা আমি চাও আর সালাম আলাইক দাও যে আমার জন্য বেহারি সালাম আলাই, বাপ মায়ের জন্য সালাম আলাই নাকো।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন। তা আশা করি ভিডিওটি আজকে এই পর্যন্তই। আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ সবাইকে, একজন সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম।